মহিলাদেরকে স্বনির্ভর করতেই রাজ্য সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন, কারণ মহিলারা সমাজে শিক্ষিত হলে সমাজ আরও এগিয়ে যাবে, এই কথাটা বলে এসেছেন আগেকার দিনের মনীষীরা। তাই পশ্চিমবঙ্গ সরকারের সারসা প্রকল্পের পক্ষ থেকেই মহিলাদেরকে কৃষিকার্যে আরও এগিয়ে আসার জন্যই আজ তালডাংরা ব্লকের তালডাংরা কমিউনিটি হলেই একটি প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করেছেন, যেখানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ মৌ সেনগুপ্ত, বাঁকুড়া জেলা পরিষদের সহ সভাধিপতি পরিতোষ কিস্কু ছাড়াও অন্যান্য সমস্ত ব্যক্তিত্বরা, এছাড়াও সারসার সমস্ত আধিকারিকেরা, তারা সকলে উপস্থিত থেকেই এলাকার মহিলাদেরকে কৃষিকার্যে এগিয়ে আসার প্রেরণা জাগালেন। বাঁকুড়া EXPRESS TV-র মুখোমুখি এমনটাই জানালেন।
বাঁকুড়া জেলা শাখার উদ্যোগে আজকের এখানে কর্মসূচি হয়েছে আমরা নারী সবই পারি। মহিলারা সমাজের ভিত্তি, সেই মহিলাদের সশক্তিকরণের উদ্দেশ্যে আপনারা জানেন দু হাজার ছাব্বিশ বর্ষটা আন্তর্জাতিক মহিলা কৃষক বর্ষ। তার প্রাককালে আমরা মহিলাদের এখানে হাতে কলমে তাদের পুষ্টি বাগান তৈরি করা শিখিয়ে দেবো। সেই জন্য আমরা তাদেরকে দশ রকমের সবজি বীজ দিচ্ছি, আমরা তাদেরকে কিছু আমরা ফলের চারা দিচ্ছি এবং আমরা সর্ষে বীজ দিচ্ছি। এগুলো দেওয়া ছাড়াও যেটা মেন করছি, কৃষি দপ্তরের অন্যান্য যে প্রকল্পগুলো আছে বা অন্যান্য যে সমস্ত প্রযুক্তিগত জিনিসগুলো রয়েছে যার মাধ্যমে কৃষির মেলবন্ধন ঘটিয়ে মহিলারা সমাজের ক্ষেত্রে একটা ব্যবসায়িকভাবে এগিয়ে আসতে পারেন, তার উদ্দেশ্যে আজকের এই কর্মসূচি। অবশ্যই আমরা যখন আমাদের সদস্যরা যখন প্রশাসনিক স্তরে থাকে তখন আমাদের গ্রাসরুট স্তর থেকে আরম্ভ করে যে কোনো ব্যাপারে যে কোনো কেউ কৃষক সহযোগিতা চাইলে আমরা সেটা করে থাকি। এর বাইরেও আমাদের সংগঠন যখন যেখানের এলাকাভিত্তিক যখন প্রয়োজন এসেছে সেই এলাকার উন্নতিকল্পে আমরা সবসময়তে এগিয়ে আছি এবং করবই আমরা।
আপনার নাম?
আমার নাম দীনেশ সিংহ, আমি বাঁকুড়া জেলা শাখার সারসার জেলা সম্পাদক।